হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাই আমাদের অতি প্রিয় জেলা টাঙ্গাইলে। আমরা আজকে বিকালে রওনা হই টাঙ্গাইলের উদ্দেশ্যে এবং আমাদের যেতে যেতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে। টাঙ্গাইলে আজকে কি কি করলাম, কি কি খেলাম এবং কোথায় কোথায় গেলাম সবই থাকছে আজকে ভিডিওতে। টাঙ্গাইলে এসে আমরা চলে যাই মাওলানা ভাসানীতে। সেখানকার ভিতরে ছিল প্রায় অনেক গাছগাছালি। এইসব গাছগাছালির জন্য পরিবেশটা অনেক ঠান্ডা ছিল এবং পরিবেশটা অনেক সুন্দর ছিল। ভিতরে কোনো ময়লা আবর্জনা কিচ্ছু ছিল না। সো এটা অনেক সুন্দর ছিল জায়গাটা। তারপর আমরা একটু সাইডেই দেখতে পাই যে শেখ মুজিবুরের যে ইয়াটা, স্তম্ভটা, সেটা। তারপর হায় হায়
ও মা গো টুরুলা।
এসব দেখার পর আমরা চলে যাই বেঞ্চে বসার জন্য। বসার পরে পুকুরটার ভিউটাও অনেক সুন্দর ছিল। এখানে এসে আপনারা বসে আড্ডা দিতে পারবেন এবং ইটিসি ইটিসি। তারপর আমরা চলে যাই আমাদের সাইডে মামা ফুচকা বিক্রি করছিল, সেখানে মামার ফুচকাটা আমরা কিনি এবং খাই, অনেক টেস্ট ছিল ফুচকাটা। তারপর আমরা এই মৌলানা ভাসানীকে বিদায় দিয়ে এখান থেকে বেরিয়ে চলে যাই একটি অটো নিয়ে ডিসি লেকের উদ্দেশ্যে। ডিসি লেক আমি অনেকবার গেছি, তাও আবার যাচ্ছি কারণ জায়গাটা আমার খুবই ভালো লাগে। তারপর আমরা কথা বলতে বলতে চলে আসি ডিসি লেকে। ডিসি লেকের সামনে, মানে ডিসি লেকের যে মেইন পয়েন্ট, ঢোকার জন্য আপনাকে কাটতে হবে জনপ্রতি দশ টাকা করে টিকিট, যেটা আমরা কেটে নিই। তারপর হাঁটতে হাঁটতে সামনেই আপনারা যাবেন এবং সাইডে একটা পুকুর দেখতে পাবেন এবং সামনে পাবেন একটা ব্রিজ। ব্রিজটা অনেক সুন্দর ছিল। ব্রিজে গিয়ে আমরা একটা লাচ্ছি কিনি। তারপর আরেকটু সামনে গেলে বসে আড্ডা দেওয়ার মতো সুন্দর একটা জায়গা আপনি পাবেন। তারপর বিকালে নাস্তা করার জন্য আমরা চলে যাই রূপসী বাংলা অ্যান্ড রেস্টুরেন্ট হোটেলে। সেখানে গিয়ে আমরা হালকা কিছু নাস্তা করে নিই, যেমন ইটিসি ইটিসি। তারপর আমরা চলে যাই মটকা চা খেতে, মানে যেটা বিখ্যাত আর কি টাঙ্গাইলের মটকা চাটা অনেক ভালো ছিল। তারপর আমরা চলে যাই আমাদের নিজস্ব বাসায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ এবং নতুন ভিডিও খুব শীঘ্রই আসছে।